কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৩৭, রাইটার আপনার লারা। ভুলে গেছি আমি, জাস্ট মুডটা খারাপ, খিদে নেই, বরং তুমি খেয়ে নাও। রিমঝিম আর কিছু বলল না, নিজের রুমে চলে আসলো। যেটা আজ হয়েছে তাতে করে তার গলা দিয়েও খাবার নামবে না। বিয়ে এমন একটা কিছু, এটা ভুলতে চাইলেও ভোলা অসম্ভব ব্যাপার। আমার মনে তো সুই সুতো দিয়ে মনে হচ্ছে গেঁথে দিয়েছে কেউ। না না, ভুলতেই হবে আমাকে। এই বিয়েটাকে স্বীকৃতি দেওয়া যাবে না কোনো মতেই। বালিশে মাথা রেখে রিমঝিম বাইরের অন্ধকার আকাশ দেখছে। আজ আর চাঁদ ওঠেনি, উঠলে হয়তো বা ভাল লাগতো। এখন সব আধার দেখে আরও মন খারাপ হচ্ছে, ঘুমও আসছে না। পরের দিন ভোরবেলায় স্পর্শ ঘুম থেকে উঠে নামাজ পড়ার আগেই রিমঝিমের রুমের কাছে এসে দাঁড়ালো। কাল রাতে এক মিনিটের জন্য সে ঘুমায়নি। রিমঝিম ঘুমিয়েছে? কম্বলের জন্য ওর মুখ দেখা যাচ্ছে না, হাতটা ফ্লোরের উপর এসে গেছে দেখছি। স্পর্শ এগিয়ে এসে নিচে বসলো। রিমকে সে এভাবে চায়নি কোনোদিন। বিয়ের কথা তো সে কখনোই ভাবতো না। এভাবে বিয়েটা সম্পূর্ণ হবে তা তার ভাবনার বাইরে ছিল। বিয়ের মতন একটা পবিত্র বন্ধনে আটকা পড়েও আমাদের মাঝে এত এত দূরত্ব। এই বিয়ে আমি মানলেও রিমঝিম কখনোই মানবে না, আর ওর পরিবার, আমার মা তো জীবনেও মানবে না। তাহলে কেন আমাদের দুজনেরই এই বন্ধনে আবদ্ধ হতে হলো? কি আছে কপালে? যেখানে আমাদের এই বিয়ের কোনো মূল্যই নেই, সেখানে এত ঘটা করে বিয়েটা হলোই বা কেন? স্পর্শ উঠে চলে আসলো নিজের রুমে। কিচ্ছুই ভালো লাগছে না, সব কিছু গুলিয়ে আসছে। রিমঝিম ঘুম থেকে উঠে চুপচাপ রান্না করে আসলো, তারপর কাজে লেগে পড়ল সে। আজ ৮টা বাজতে অনেক দেরি, কিন্তু তাও স্পর্শ বেশ তাড়াহুড়ো করে রেডি হচ্ছে অফিস যাবে বলে। কারণ যতই সে বাসায় থাকবে ততই রিমঝিমের মুখোমুখি হতে হবে তাকে, আর নানান চিন্তায় সে ঘুরপাক খাবে। হাতে ঘড়ি লাগাতে লাগাতে স্পর্শ চলেই যাচ্ছিল। রিমঝিম ওকে চলে যেতে দেখে হাতে রুটি বেলার বেলুন নিয়ে দৌড় দেয়, এসে বলল, কই যাচ্ছেন এ সময়? স্পর্শ রিমের দিকে না তাকিয়ে দরজা খুলতে খুলতে বলল, আজ অফিসে জলদি যেতে বলছে বস। তাই বলে এ সময়ে ৬টা বাজে সবে। স্পর্শ তাও বেরিয়ে গেল। রিম দরজা খুলে বেরিয়ে একটু এগিয়ে এসে বলল, কাল রাত থেকে আমিও কিছু খাইনি। এভাবে খাবারের উপর রাগ দেখাচ্ছেন কেন? ভেবেছিলাম একসাথে খাবো। কথাগুলো শুনে স্পর্শ আবার ফেরত এসে নিজের রুমে ঢুকে গেল।
রিমের সাথে কোনো কথা বলল না সে। রিমঝিম দরজা লাগিয়ে আবারও নিজের কাজে ফেরত আসলো। রুটি সেঁকতে সেঁকতে হঠাৎ রিম নিজের হাতটা খালি তাওয়াতে দিয়ে দিল, আর এক চিৎকার দিয়ে হাত সরিয়ে ফেলল সে। স্পর্শ বারান্দায় ছিল। হালকা আওয়াজ কানে আসতেই সে রুম থেকে বেরিয়ে রান্নাঘর পর্যন্ত এসে দেখল রিম রুটি সেঁকছে। তাই আর কিছু না বলে সে চলে গেল আবার। রিমঝিম নাস্তা বানানো শেষ করে সব ড্রয়িং রুমে এনে এনে রাখতে রাখতে স্পর্শকে ডাক দিল। একবার স্পর্শ নিচের দিকে তাকিয়ে এসে বসলো খেতে। রিমঝিমের খুব রাগ হলো, কারণ স্পর্শ আগের মতন বিহেভ করছে না তার সাথে। কি আজব, রিমঝিম না খেয়ে নিজের রুমে চলে গেছে, অথচ স্পর্শ তাও কিছু বলল না। সে তার খাওয়া শেষ করে অফিসের ব্যাগ হাতে নিয়ে যেতে যেতে বলল, দরজা লাগাও, আমি যাচ্ছি। রিমঝিমের রাগ তো শেষ সীমানায়। সে খাবার ডেকে রেখে দিয়েছে, কিছু খাবে না। লোকটার কাছে আমার মূল্য দিন দিন কমে যাচ্ছে। কাল রাত থেকে কিছু খায়নি, একবার আমাকে খেতেও ডাকলো না। বিয়ে করেছেন আমাকে, আমার প্রতি কি তার কোনো দায়িত্ব নেই? অবশ্য আমিও বেকুব, বিয়েটা তো আমরা দুজনেই এখন মানছি না, তাহলে আমি দায়িত্বের কথা আনছি কি জন্য? থাক, কোনো দায়িত্ব নেই তার, আমিও খাবো না। আগে যে কাজ করতো বিয়ে হওয়ায় এখন সেটাও করছেন না তিনি। ঠিক বিকেলবেলা স্পর্শে অফিসের কাজ শেষ হলো, কিন্তু তাও সে বাসায় ফিরতে ইচ্ছে করেই লেট করছে। অফিসে গাড়ি করে না এসে সে হেঁটে আসছে যাতে দেরি হয়। তারপর চাচার বাসায় এসে ডিনার করলো। দেরির উপরে দেরি, রাত 9। ব্যাস রিম। স্পর্শ চলে গেল তার রুমে। রিমঝিম উঠে দাঁড়ানোর শক্তিটুকু পাচ্ছে না। স্পর্শের সাথে রাগ করে আজ সারাদিনও কিছু মুখে দেয়নি সে।
সারাদিন ঘুমিয়েই কাটিয়েছে। রাত ১২টার দিকে স্পর্শ পানি খেতে আসলো রান্নাঘরে। এসে দেখলো পাতিল সব ধুয়ে রাখা। আচ্ছা, রিম কি জানতো আমি রাতে খাবো না? কি জানি। স্পর্শ পানি খেয়ে আবার নিজের রুমে ফেরত যাওয়ার আগে রিমঝিমের রুম থেকে আওয়াজ পেয়ে সেদিকে গেল। রিমঝিম বমি করছে ওয়াশরুম। বমি করছে কেন? শরীর খারাপ নাকি? ভাবতে ভাবতে স্পর্শ দেখলো রিম আস্তে আস্তে ওয়াশরুম থেকে বের হয়ে বিছানায় গিয়ে বসলো। স্পর্শ এগিয়ে এসে বলল, কি হয়েছে তোমার? বমি করতেছিলে কেন? কি খেয়েছিলে? রিম স্পর্শের কথা জবাব না দিয়ে কম্বল গায়ে টেনে শুয়ে পড়ল। স্পর্শ ভ্রু কুঁচকে এগিয়ে এসে রিমের হাত ধরে উঠিয়ে বলল, কি সমস্যা আপনার? কি তাতে? দূরত্ব বজায় রাখুন না, না হলে তো বাচ্চার বাবা হয়ে যাবেন। কথাটা শেষ করার সাথে সাথে এবার রিম নিজে গালে চড় খেল। স্পর্শ এভাবে হাত উঠাতো না, কিন্তু আজ মন মেজাজ ভালো ছিল না তার, যার কারণে এমনটা করতে রীতিমতো সে বাধ্য হয়েছিল। রিমঝিম চড় খেয়ে কোনো রিয়াকশন দেখালো না, চুপ করে সে ফ্লোরের দিকে তাকিয়ে আছে এখন। স্পর্শ রিমকে ধরে এক ঝাঁকুনি দিয়ে বলল, কথার উত্তর দিচ্ছ না কেন? কি খেয়েছিলে? কিছু খাইনি, শুনে রাখুন, কাল রাত থেকে আমি কিছু খাইনি। হয়েছে, এবার বের হন রুম থেকে। অনেক কেয়ার দেখেছেন। বিয়ের কয়েক বছর পর কিছু কিছু ছেলে বদলে যায় শুনেছিলাম, কিন্তু বিয়ের দিন থেকে বদলে যায় সেটা আপনাকে না দেখলে বিশ্বাসই করতাম না। এই বিয়েটা কোনো বিয়েই ছিল না। তো আমি মানি না, আমি নর্মাল ব্যবহার করছি তাও, কিন্তু আপনি তো বিয়েটাকে হাইফাই কিছু একটা ভেবে বসে আছেন, আবার দূরত্ব বজায় রাখছেন। আসলে তুমি কি চাও? আমি চাই আপনি এখন এই রুম থেকে বের হন। স্পর্শ বড় করে একটা শ্বাস নিল, তারপর রাগে চোখে রিমঝিমের দিকে চেয়ে কিছু বলতে যাবে, তার আগে কলিং বেল বেজে উঠছে। এ সময় কে আসতে পারে? রিম গায়ে কম্বল টেনে বসে পড়েছে ততক্ষণে। স্পর্শ উঠে গিয়ে দরজা খুলতে দেখলো চাচা আর চাচি দাঁড়িয়ে আছেন। স্পর্শ মুখ ফুটে কিছু বলার আগে চাচা